Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ভিডিওটা যদিও ছাব্বিশ তারিখ সকালবেলা পাচ্ছ তোমরা, কিন্তু ভিডিওটা আমি বানাচ্ছি পঁচিশ তারিখ রাত্রিবেলা। কিছুক্ষণ আগে বাবান বাবিন বরমশাই সবাই আমি সবাই মিলে গেছিলাম গির্জাতে। তো তার জন্য আজকে সারাটা দিন কোনো রকম ভিডিও বানাতে পারিনি, মানে পঁচিশ তারিখে তোমরা কোনো রকম ভিডিও পাওনি। তাই ভাবলাম রাত্রিবেলা ভিডিওটা বানিয়ে রাখি, তাহলে সকালবেলা তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে। আর আজকে সারাটা দিনও ব্যস্ত ছিলাম। কার কার এরকম হয় একটু কমেন্ট করে জানিও যে বরের ছুটি থাকলে কাজ সব উল্টোপাল্টা হয়ে যায়, ছেলেদের স্কুল ছুটি থাকলে সেই কাজ উল্টোপাল্টা হয়ে যায়। যদিও এখন ছেলেদের স্কুল ছুটি, কিন্তু বরের ছুটি থাকলে ভাবি আগের থেকে যে অনেক কাজকর্ম করবো। তাছাড়া আজকে মেঘলা ওয়েদার ছিল আমাদের এখানে, আর একদমই সময়ের সাথে মানে বুঝে উঠতে পারিনি যে কটা বেজে যাচ্ছে। আর আজ গতকালকের থেকে ছেলেদের বায়না ছিল যে পঁচিশ তারিখ তুমি হচ্ছে সকালে এগরোল করে দেবে, দুপুরে ফ্রাইড রাইস আর চিলি পনির করবে। তো এই সমস্ত করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে গেছিলাম মেলাতে, আর এখন ভিডিওটা বানাচ্ছি। টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো ভিডিওটা হচ্ছে হটকারী ম্যাডামকে নিয়ে। হটকারী ম্যাডামের যে নাটক যে নাটক শুরু হয়েছে সেই নাটকের পর্দাফাঁস আমরা সবাই করব, শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, ভিউয়ার্সরা মিলেই করব। আর বলছে না যে একটা বাচ্চা পেটে থাকা অবস্থায় সে মিথ্যা কথা বলছে না, তার যদি ক্ষমতা থাকে সে সত্যটা বলুক না। আমরা তো বলছি সে পুরোটাই নাটক করছে, কারণ আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কিন্তু আগে এই সমস্ত ভলাগার, সোকল ভলাগারদের আমরা কিন্তু ভিউয়ার্স ছিলাম। এখন দেখি কন্টেন্টের জন্যে, আগে দেখতাম ভালোবেসে, তাই তো। তো আমরা সবাই জানি যে ওদের পরিবারের কি ঘটনা, এবং আমরা এইটুকু তো আন্দাজ করতে পারি যে ওই ছেলেটা কিরকম, ঠিক আছে, সেটা আন্দাজ করতে পারি। আর এই হটকারী ম্যাডামকেও কিন্তু আমরা খুব ভালো করে চিনি। এই সমস্ত এদের যে মানে এক যে একত্রিত যে সমস্ত হচ্ছে ব্লগারগুলো আছে তারা যে কিরকম সেটা কিন্তু আমরা একটা আমাদের আইডিয়া হয়ে গেছে। তাই হটকারী ম্যাডাম যে ভিউজের জন্য কাহাতাক যেতে পারে সেটা কিন্তু আমরা জানি। আর তোমাদের হয়তো মনে আছে হটকারী ম্যাডাম কিন্তু খুব রিসেন্ট একটা ভিডিওতে বলেছিল, যে ভিডিওতে না লাইভে যেন বলেছিল, আমার এই মুহূর্তে খেয়াল পড়ছে না, কিন্তু খুব রিসেন্ট বলেছে এই ফ্ল্যাটে যাওয়ার পরে, ধরো এই পনেরো দিনের মধ্যে সে বলেছিল এই কথাটা যে আমি ভালো ভালো টাইটেল থাম্বনেল দিই, যেখানে বলছিল না টাইটেল থাম্বনেল নিয়ে কথা বলছিল যে একটু কড়কড়া না দিলে তোমরা হচ্ছে এসে ক্লিক করবে না। আর এত ভালো ভিডিও বানিয়ে যদি আমাকে ব্যাড কমেন্ট সহ্য করতে হয়, তাহলে এরকম এখন ভিডিও করব যেটা দেখে তোমরা অবাক হয়ে যাবে। এমন টাইটেল, এমন থাম্বনেল দেবো, এমন ভিডিওতে দেখাবো যেটা দেখে তোমরা অবাক হয়ে যাবে। তাহলে হলো না ওর কথার মধ্যেই ওর কথার এই যে নাটকের সমস্ত কিছু লুকিয়ে থাকলো না, বলো তোমরা। দশ থেকে পনেরো দিন আগে এই কথাটাই কিন্তু আমাদেরকে হটকারী ম্যাডাম বলেছিল। যারা ওর লাইভ, ওদের ওর ভিডিও, ওর শর্ট ভিডিও খুব ভালো করে দেখবে তারা কিন্তু এই কথাটা মনে রেখেছো অনেকেই হয়তো। তো দশ পনেরো দিনের মধ্যে ও ওর বরের এই নাটকটা সামনে নিয়ে আসলো যে ওর বর মদমাতাল, ঠিক আছে। তোমরা দেখবে এখনো এক একটা ভিডিও করছে আর পরবর্তীতেই বিকেলবেলা লাইভে চলে আসছে। কারণ একটাই, ম্যাডাম নিজে মনকে প্রশ্ন করুক যে আমি ভুল বলছি কিনা। ও কিন্তু লাইভে আসছে তার একটাই কারণ যে ভিউয়ার্সদের যে ওর ভিডিও দেখে কি রিয়াকশন আসছে, কতগুলো ব্যাড কমেন্ট আসছে, কি টাইপের কমেন্ট আসছে, সেই জন্যে। ওর আজকের লাইভে মানে হচ্ছে পঁচিশ তারিখ যে লাইভটা করেছে সেখানে একজন কমেন্ট করেছে যে আমিও সিঙ্গেল মাদার, আমার আমিও আমার ছেলেকে নিয়ে সিঙ্গেল মাদার হিসেবে থাকি, আমার বর প্রচন্ড পরিমাণে টাট্টু খেত, তার জন্য ওই টাট্টু যে এরকম করে গেল, তার মানে ও কিছু বলবেও না, ও আবার ভিউজ ইনকাম করবে। অনেকেই ওর ভিডিওটাই ওর বাচ্চা আঠারো মিনিট চব্বিশ সেকেন্ডে ওর বরের আওয়াজটা পেয়েছে, ঠিক আছে, ওর বরের মাঝে এরম করে না, সেই আওয়াজটা পেয়েছে, যার জন্য বলেছে। আর ওই বাচ্চাটাকে সামনে এনে লাইভে সে বলতে চাইছে যে দেখো আমি হচ্ছে তোমার পাপা কি এখানে আছে। আর বাচ্চাটা এই যে ওর এজের যে বয়স, সেই বয়সের থেকে অনেক বেশি ডেভেলপ, অনেক বেশি ডেভেলপ, ঠিক আছে। না হলে ওই সমস্ত বিরহের গান, ওই গানগুলো যখন সুর তাল মেলায়, তো হ্যাঁ বাচ্চার মুখে বাচ্চা যেটা শুনবে সেটা হচ্ছে তটস্থ করবে, মানে হচ্ছে মুখস্থ করবে। কিন্তু তা বলে এই নয় যে ওর বয়স আন্দাজে ওর মুখে যদি চটাং চটাং অন্য বুলি শোনা যায়, তো সেক্ষেত্রে কিন্তু খুবই অড লাগে, ঠিক আছে। আমার বেসিক্যালি অড লাগে, কিন্তু তোমরা কি বলবে সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার। তো যাই হোক, যেটা বলছিলাম, বাচ্চাটা কানে কানে এসে ওর মাকে বলছে যে লাইভ ভিডিওটা এখন বন্ধ করো, তাহলে ও কিছু কথা বলবে বা ওই কেক কাটার ব্যাপারটা, ঠিক আছে, লাইভে মানে পঁচিশ তারিখ লাইভে বলছে। তো সেক্ষেত্রে ওই বাচ্চাটাকে শিখিয়ে দিলে ও কোনো রকমেই বলবে না যে ওর পাপা বাড়িতে আছে, কোনো রকমই বলবে না। আর একটা সিঙ্গেল ও বলছিল না কদিন আগে যে ওর প্রেগনেন্সি জার্নিটাও শেয়ার করবে, যাতে এগুলো মোটিভেশনাল, এগুলো একটা মোটিভেশনাল ভিডিও হিসেবে তোমাদের সামনে প্রেজেন্ট করবে বলছিল, তো তোমরা সবাই সাক্ষী আছো। যার জন্য ও শুধু পেট বের করে ভিডিও, মানে পেটটাকে শো করে ভিডিও করতো বলে প্রচুর ভিউয়ার্স, কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেখানে কথা বলেছিল সেখানে ওর বক্তব্য ছিল এগুলো একটা মোটিভেশনাল ভিডিও হিসেবে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। তাহলে আমার একটা প্রশ্ন হটকারী ম্যাডামকে, যে এই যে পাঁচ মাসের গর্ভবতী অবস্থায় তার বর তাকে ছেড়ে চলে গেছে এবং তার বর হচ্ছে টাট্টুখোর, তাহলে এটা কোন মোটিভেশনাল ভিডিও হচ্ছে আমাদের সামনে? ওনা মোটিভেশনাল ভিডিও করবে, তাহলে এটা কি ধরনের মোটিভেশনাল ভিডিও হচ্ছে? আমার প্রশ্নটা থাকলো এই হটকারী ম্যাডামের কাছে, উত্তরটা যদি জানা থাকে অবশ্যই সে যেন দেয়, অবশ্যই সে যেন দেয়, ঠিক আছে। আজ অব্দি সে তো কোনো কিছুর উত্তর দেয়নি। ও বলছে যে তোমরা কি চাও বলো তো, আমি হাফ কথা বললেও তোমাদের দোষ, আবার ফুল কথা বললেও দোষ। আজ অব্দি ফুল কথাটা কি বলেছে, তাই না? অনেকে আবার ওই যে একজন ইউটিউবার তানিশকে নিয়ে জড়াচ্ছে। দেখো, তানিশের সাথে ওর কি সম্পর্ক আছে কি না সে বিষয়ে আমি বলতে পারবো না, ঠিক আছে? কারণ না এদের ভিডিওতে কোনো প্রমাণ পেয়েছি, না ওদের ভিডিওতে প্রমাণ পেয়েছি। ওর গ্রামের লোক কে কি কমেন্ট করলো সেটা বিষয়ে কথা বলার মতো রাইট আছে বলে আমি মনে করি না। কারণ যেটা দেখিনি ভিডিওতে, যেটা হচ্ছে তানিশদের ভিডিওতেও পাইনি, এদিকে হটকারী ম্যাডামদের ভিডিওতেও পাইনি। তাই আমি এই বিষয়ে আমি কোনো রকম কথা বলতে চাই না। অনেকে বলছে, কারণ এখন এই সমস্ত হলে তো গল্পের গরু গাছে উঠবেই, তাই না? এই অশান্তিটার কারণ হচ্ছে এই তানিশ, এরকমই বলবে। কারণ হটকারী ম্যাডাম নিজেই হচ্ছে এই তানিশদের একটা ইঙ্গিত করে ভিডিও করেছিল, যেখানে সবাই ভেবেছিল, সবাই ভেবে নিয়েছিল যে তানিশের ব্যাপারটা। আর তারপরে ওই মিতুকে অনেকটা বয়স্ক লাগে, মিতুকে দেখতে মানে অতটা সেজেগুজে থাকে না, এই বিষয়ে ওদের ভিডিওতে অনেক রকম কথা উঠেছিল। তার জন্যে সবাই তানিশের সাথে এই হটকারী ম্যাডামকে যোগ করেছে। তো কে গ্রামের লোক কি কমেন্ট করেছে সে বিষয়ে আমার বলার কোনো কি বলবো রাইট নেই, সেটা সময় জবাব দেবে, ঠিক আছে? সেটা আমি বলতে পারবো না। তবে এই কথাটা উঠেছিল এই বিষয়টা জানি, ঠিক আছে? তবে হটকারী ম্যাডামকে কোনো দিক থেকে দেখে মনে হচ্ছে না যে তার বর চলে গেছে এবং তার জন্য তার খুব দুঃখ, ঠিক আছে? তার কোনো দিক থেকে দেখে মনে হচ্ছে না, সমস্তটাই কন্টেন্টের জন্য হচ্ছে। কারণ প্রেগনেন্ট হয়ে এবং প্রেগনেন্টের এই সমস্ত জার্নির ভিডিও দিয়েও সে কোনো রকম ভাবে ভিউজ আপ করতে পারছে না। অ্যাকচুয়ালি এই মাসগুলো এমনি ভিউজ ডাউনে যায়, সবার ডাউনে যায়, ঠিক আছে? সেক্ষেত্রে ওই যে এর জন্য যে বরকে মালখোর লাতখোর বানানো হচ্ছে, এটা খুব বাজে হচ্ছে। এটা ওই বাচ্চা ছেলেটা তো বড় হচ্ছে, এবার এই যে বাচ্চা আসছে সেও তো বড় হবে, এই ভিডিওগুলো তো থেকে যাবে, তাই না? যদি কোনো সমস্যা হয়ে থাকে ইউটিউব থেকে বিশ্রাম নিক, তার তো এমনিই শরীর খারাপ, শরীর খারাপ বললেই সবাই বুঝে যাবে। এমন তো নয় যে হচ্ছে তার এই ইনকাম না হলে খাওয়া জুটবে না, কারণ সে একটা মোটা পরিমাণ অঙ্ক জমিয়ে নিয়েছে, তাই না, ভিউয়ার্সদের কাছ দিয়ে তুলে। তাছাড়া বিজনেসের ব্যাপারটা আছে, তো সেক্ষেত্রে সে যদি ভিডিও অফ করে রাখতো কেউ কোনো প্রশ্ন করতো না, কেউ কোনো প্রশ্ন করতো না। কিন্তু এটা যেটা করলো সেটা খুব বাজে হলো, খুবই বাজে হলো। আর হ্যাঁ, তোমরা ওই যে একজন দেখেছে ও সবজি কিনছিল, ভিডিওতে কমেন্ট করেছে দেখলাম। হ্যাঁ, ও মানে শারীরিক দিক থেকে ও ভীষণ স্ট্রং, ও চাইলে একা অনেক কাজ করতে পারে, কিন্তু শারীরিক দিক থেকে ভীষণ স্ট্রং। আর ও যেমন কাজ করতে পারে তেমন ও টাকার লোভী, ও টাকার জন্য অনেক কিছু করতে পারে। ওই যে ওই বান্ধবীর বাড়িতে গিয়ে ওই উবুত হয়ে বসে সেই একই রকম ভাবে বসে ও মাছ কাটছিল না কি একটা কাটছিল না, তো সঙ্গে সঙ্গে ওর বান্ধবী এসে পিড়িটা দিয়ে দিল। মানে ওইভাবে বসতে কিন্তু বলে না, ঠিক আছে? ও নাকি মোটিভেশনাল ভিডিও বানায়, ও জানে না যে ও তো দ্বিতীয় বাচ্চার মা হচ্ছে, ও জানে না কিভাবে বসতে হয়, ওইভাবে বসে কেউ পেটে বাচ্চার অবস্থায়? ও সেইভাবেই বসবে। ও একটা সিঙ্গেল মাদার হিসেবে এই প্রেগনেন্ট অবস্থায় কি শেয়ার করছে, ক্রিয়েটাররা কিভাবে ওকে নিয়ে ভিডিও করতে পারে, ভিউয়ার্সরা কিভাবে ওকে এইভাবে বলতে পারে, এই নিয়ে ও কান্না গাইতে বসেছিল। অথচ ও নিজেই কন্টেন্ট ছুড়ে দিচ্ছে, ও নিজেই কন্টেন্ট ছুড়ে দিচ্ছে। তাহলে আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতে গেলেই দোষ। ও প্রত্যেকদিন এখন লাইভে আসবে, প্রত্যেকদিন লাইভে আসবে, যাতে ভিউয়ার্সরা কি মানে কতদূর কি ভাবছে। ওর ভিডিও ছাড়ার মানে ভিডিও ছেড়ে দেবে তো, তারপরে রান যে করতে শুরু করবে এক দেড় ঘন্টা দু ঘন্টার মধ্যে ও আবার লাইভে চলে আসবে, ভিউয়ার্সরা কি বলছে। তবে হ্যাঁ, আমি এইটুকু বলবো, লাইভে এসো না, ঠিক আছে? বাচ্চার মন তো যতই শিখিয়ে পড়িয়ে বসিয়ে রাখো, কিন্তু কোন সময় মুখ ফসকে কি কথা বেরিয়ে যাবে। আর ওর বর এরম করে, মানে সারাক্ষণ গুটখা থাকে তো মুখের মধ্যে, ওটা থাকে তো, তো সেই জন্য ওরকম করে। তো কোন সময় কি বেরিয়ে যাবে, ভিউয়ার্সদের কান আর চোখ ভীষণ, কিন্তু ভীষণ সব সময় সবকিছু নজর রাখে, ঠিক আছে? হ্যাঁ, কিছু ভিউয়ার্স তো বোকার মতো বিশ্বাস করে নিয়েছে, আর এরা বিশ্বাস করে নেয় বলে এই সমস্ত সোকাল ভলাগাররা এটা করতে পারে, ঠিক আছে? আবার আজকে ভিডিওতে লিখেই দিল যে ওই জেল খাটার সময়, মানে ও যে কোনো মূল্যে যে কোনো মূল্যে কন্ট্রোভার্সি চাইছে, আবার কন্ট্রোভার্সি হলে নাকে কাঁদতে বসে যাবে, এক একটা কমেন্টস নিয়ে ও বসে পড়বে, ঠিক আছে? এইভাবেই চলবে, এইভাবেই চলবে, ঠিক আছে? তো চলো দেখা যাক ও কতদূর কি চলতে পারে, আর ওর মদো মাতাল বরকে ঠিকঠাক জায়গায় আনতে পারে কিনা, নাকি ভিউয়ার্সরা যেটা কমেন্ট করেছিল যে চরিত্র ঘটিত দোষ তানিশের সাথে, সেটা কতদূর সত্য আমি তো বলতে পারবো না। তানিশের সাথে যে চরিত্র ঘটিত দোষ সেই বিষয়ে আমি বলতে পারবো না, কারণ কোনো কমেন্টসের ভিত্তিতে কিছু বলা যায় না। যদি এরকমই কিছু হয়ে থাকে তাহলে সেটা সময়ই জবাব দেবে, তাই না? ওর গুরুমাকে যেমন দেখা গেছে সেরকম ওরকমই দেখা যাবে, তো সেটা সময়ই জবাব দেবে। কিন্তু ওর বরকে নিজেই ও মালখোর জুয়াখোর বলে দিয়েছে, ঠিক আছে? আর জুয়া খেলে কি করে? ও বললো না, ও না না ওরকম কিছু না, মানে মালখোরও না, তাহলে কি জুয়া? তাহলে জুয়াটা হচ্ছে কোথা থেকে খেলে? নাকি বন্ধুর সাথে গল্প করা, এটা নিয়ে কারো সংসার ভেঙে যাবে, দিনের পর দিন অশান্তি হবে, ন বছর ধরে অশান্তি সহ্য করছে, এটা তো হতে পারে না যে বন্ধুর সাথে আড্ডা দেয় বলে, এটাও হতে পারে না। কিন্তু জুয়াখোর না হলে মালখোর, আর নাকি পরকীয়ায় আসক্ত, মনে হয় না পরকীয়ায় আসক্ত, তাহলে তো এতদিনে জানা যেত। আহ যদি পরকীয়ায় আসক্ত হতো তাহলে তো আর সেকেন্ড বেবি নিত না। তো দেখা যাক কোন জায়গায় স্ক্রিপ্টটা লিখেছে, কারণ স্ক্রিপ্ট লিখতে বসে না, কি স্ক্রিপ্ট লিখেছে সেটাই দেখার বিষয়। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য জানিও। টাটা।